আজকে গলাটা বসেও গেছে। এখন সন্ধ্যাবেলায় রাত্রি কটা, আটটা মতো বাজে। তো আজকে আমি একটুখানি বাইরে যেতে হবে, মেয়ের আজকে ভ্যাকসিন আছে। Mom and daughters চ্যানেলে সবার প্রথমে বলতেই ভুলে গেছি, Mom and daughters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন রাত্রির আটটা মতো বাজে, সাড়ে আটটার সময় ডাক্তার আসবে বললো, তো আগেই বেরোতে হবে। এখন মেয়েকে নিয়ে যাব, এটা মেয়ের যেহেতু ভ্যাকসিন আছে তাই। তো চলো রাস্তায় বেরিয়ে যেতে যেতেই তোমাদের সাথে কথা হচ্ছে। আর এখন ড্রেস ট্রেস পরে নেই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
অ্যাকচুয়ালি আমার তোমার ব্ল্যাক কালার ড্রেসটা না খুব পছন্দ হলো, তো এটার আউটফিটটা কেমন লাগলো তোমরা একটু জানিও। ড্রেসটাতে কালো কালার খুবই ভালো লাগে, কেননা এখন ইদানিং হলুদ লালের খুব পরেছি, এখন খুব কালো কালার খুব ভালোই লাগছে, তা আমি ওই জন্য পরে যা বড় মেয়ে চলে এসেছে। ওর দুষ্টুমি চলতেই থাকে, গলা অবস্থা খুবই খারাপ। চলো আমি মেয়ে ছোট মেয়েকে ড্রেস ট্রেস পরিয়ে নেই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি পুরো। আর এই যে রাধিকাকে রেডি করিয়ে দিয়েছি, এই রাধিকার আজকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি রাধিকাকে। একটা ছোট ব্যাগ তো সঙ্গে সঙ্গে নিতেই হয় বাচ্চা থাকলেই, তাই এই ছোট্ট ব্যাগটার মধ্যে ভরে নিয়েছি। এবারটা যখন ডাক্তারখানা হোক যেখানেই যাই, তোমাদের হয়তো একটু অসুবিধা হচ্ছে আমার গলাটার জন্য, গলায় প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। যেখানেই যাই এটা খেলনা ঠেলনা নিয়ে গেলে খেলতেও চায় না, ওই জন্য এই ব্যাগটা নিয়ে গেলে কি হয়, এই যে চিকচিক চিকচিক করছে, এটা দিয়ে রাধিকার খেলতেও সুবিধা হয়, অসুবিধা হয় না। ওইটা ব্যাগটা দিয়ে দিলে ব্যাগটা দিয়ে খেলতে থাকে, যেখানে যাই আমার সুবিধাই হয়। এরকম এখনো ব্যাগটা দিয়েই খেলে যাচ্ছে, ব্যাগটা দিকেই মন। চলুন আবার রাস্তায় বেরোই, বেরিয়ে ডাক্তারখানার দিকে যখন যাবো তখন তোমাদের সাথে দেখা হবে, তখন একটুখানি ভিডিও করব আমি। আর তোমরা একটু জানিও আমি এই ব্ল্যাক কালার ড্রেস ড্রেসটা পরে কেমন লাগছে আমাকে। গলার ভয়েসটা একটু ইগনোর করো, প্রচন্ড ঠান্ডা লেগেছে, গলাটাও ব্যথা করছে খুব। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে, আর একটু কথা হচ্ছে।
এখন এই ডাক্তারখানায় এসে অপেক্ষা করছি। হাজবেন্ড রয়েছে, রাধিকা। রাধিকা এখন ব্যস্ত হয়ে পড়েছে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। রাধিকার খিদেও পেয়ে গেছে, ভেতর থেকে বাইরে এসে দাঁড়িয়ে আছে, প্রচন্ড গরম লাগছে ভেতরে। এখন মেয়ের ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, হাতে দিয়েছে, পায়েও দিয়েছে, খুব কষ্ট হয়েছে তাই তো বাবা? আবার এক বছরের মাথায় আছে। হুম, চলো ওরা বাড়িতে গিয়ে কথা হচ্ছে। এখন আবার যাওয়ার পথে একটু পেট্রোল না ভরলে হবে না, পেট্রোল ভরতে হবে না গো, পেট্রোল ভরতে হবে। ভেবেছিলাম বাড়িতে যাবো, অনেক রাত্রিরও হয়ে গেছে। ডাক্তার দেখিয়ে আসতে আসতে ডাক্তার এত দেরি করে এসছে, সাড়ে আটটার মতো বেজে গেছিলো ডাক্তার আসতে। আমরা চার পাঁচ জনের পরে ছিলাম। পেট্রোল পাম্পের দিকে যাবো, পেট্রোল ভরবো, তারপর বাড়ি যাবো, কত দেরি হয়ে গেছে। ওই ডাক্তারখানায় আসলে অনেকটা টাইম চলে যায়। কি হয়েছে বাবা? ওরা অস্থির অস্থির করছে ছোট মেয়ে। আর পেট্রোল পাম্পের দিকে ঢুকে গেলাম। এখানে দাঁড়িয়ে আছি, পেট্রোল ভরবে তারপর বাড়ি যাবো। আজকে যা দুর্দশা হলো আমাদের। এই যে ওখানে রয়েছে, পেট্রোল ভরে নিক তারপর যাবো। এই সত্যি অনেক রাত্রি হয়ে গেছে, ছোট মেয়ে পুরো অস্থির অস্থির হয়ে গেছে। সে কখন বেরিয়েছি সন্ধ্যাবেলায়। হুম, খিদেও পেয়ে গেছে, খাবার নিয়ে নিয়েছিলাম, তাও বাইরে তো ওখানে বেঞ্চে বসে তাও খেতে চাইছিল না। আমি বাড়িতে গিয়ে তারপর খাওয়াবো। দেখো এখন কত রাত্রির হয়ে গেছে, পুরো পৌনে দশটা মতো বাজে। এখন বাড়ির দিকে যাচ্ছি। কোথাও তো বৃষ্টি হচ্ছে, এটা সত্যি কথা, নয়তো ঠান্ডা ঠান্ডা পুরো হাওয়া দিচ্ছে। বাড়িতে যাব, কত কাজ রয়েছে, রুটি করতে হবে, তরকারি করতে হবে। চলো বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে তোমার বাড়িতে এখন চলে এসেছি বন্ধুরা। আর বাইরে আজকে খুব ঝড় বৃষ্টি উঠেছে, প্রচন্ড ঝড় হচ্ছে বাইরে। এখন চলে এসেছি রাধিকাকে নিয়ে। ডাক্তারকে জিজ্ঞাসা করলাম জ্বর আসবে কিনা ভ্যাকসিনে, বললো না জ্বর আসার আশঙ্কা নেই।
টাটা করে দাও। টাটা বন্ধুরা, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা। এই দেখো বন্ধুরা কি ঝড় বৃষ্টি উঠেছে, প্রচন্ড ঝড়, আর কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।